বন্ধুরা, আমার নতুন চ্যানেল ব্লগে আপনাদের স্বাগত।
আপনারা সঙ্গে থাকুন,
আপনারা সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, আমাদের নতুন ভিডিও দেখতে থাকুন।
সাপোর্ট করুন, আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আশা করি আপনাদের ভালো লাগবে।
আর যদি কোনো ভিডিওতে আপনাদের মনে হয় ভালো করা উচিত তো কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, প্লিজ সঙ্গে থাকবেন আর সাপোর্ট করবেন আর দেখতে থাকুন thakumar songsar।
সংসার।
এই যে আমাদের কাকিমা হচ্ছেন, আপনারা আমার হিন্দি চ্যানেলের ব্লগে কাকিমাকে দেখেছেন, বাংলা চ্যানেলের ব্লগে এই thakumar songsar ব্লগে কাকিমা আজকে প্রথমবার মনে হয় না, তুমি তো আজকে প্রথমবার তো তোমার কেমন লাগে আমার ব্লগিং ব্লগ দেখো কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আর বন্ধুদের তুমি কি বলবে?
সংসার ভালো লাগবে, ঠাকুমার সংসারটা দেখতে থাকুন।
ভালো লাগে thakumar সংসারটা আপনারা দেখতে থাকুন।
বুলি এসে গেছে, এটা আমাদের পুচকি বুলি।
বলো একটা আমার জেঠুর একটা ভালো করে একটা হোক,
বলে দাও হাই, এদিকে হাই
হাই বলে দাও, হাই।
সুন্দর একটা বোন আসুক বা ভাই আসুক।
বলো, আমি
আমি আমি সুন্দর।
অনেক সুন্দর। তুমি এখানে ওয়ান টু থ্রি না দাও, ওয়ান টু শুনিয়ে দাও না।
না
যাবে যাবে যাবে,
তুমি কি খাবে?
মা
কি খাবে?
বাবু গ্যাস আসছে বোধহয়,
মা যাবে।
বাবা।
এই যে শুরু হয়ে গেল, মা যাবে মা যাবে একটু হলো কি মা।
এই ঘুমাবে বোধহয়, চলে যাবে।
হ্যাঁ সান ফান
আচ্ছা আচ্ছা আচ্ছা, চন্ডি চন্ডি।
আমার রান্না পড়ে আছে পুরো দমে।
একটু বসলাম, কিছু হয় না বোধহয়।
হ্যাঁ আমাকে পুরো রাখো, মাথার মাথায় কি আছে রান্না আমাকেই করতে হবে না।
বেটা ছেলে তো কেউ নেই অফিস।
এটা এটা
এটা ধূপকাঠি, মোছা ধূপকাঠি, মোছা ধূপকাঠি।
কটা বাজলো?
কটা বাজে গো?
তো আমাদের এমনি হাসি ঠাট্টা চলতে থাকবে। তো দেখুন এর আগে আমরা কি করছি আর দেখাচ্ছি।
কি করবো মা ধূপকাঠি?
তোমার ইনজয় দিয়ে দেবো, চলো চলো এনজয় দিয়ে দেবো।
না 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 না
বাবু নাচো নাচো, একটু নাচো তো,
দিদি দেখবে, নাচ দেখবে, তোমার নাচ দেখবে।
নাচো।
নিয়ে আসো গো, এনজয়টা নিয়ে আসো, দিয়ে দিই বাবুকে।
না।
তো যাও তাড়াতাড়ি কমলেবু খাও, যাও কমলেবু কেন। কেমন কমলেবু কেমন?
বল ভালো ভালো,
ছিলকা খায় না, ছিলকা বলো না, ছিলকা দিলে বলবো টক টক।
ওই যে ছিলকাটা ফেলতে হবে।
বাবা বাবা বলো হাই,
হাই।
বলো ভালো করে বলো,
বলো বলো আপনারা কেমন আছেন?
হাত নেড়ে দাও, হাই।
বলো।
এরকম করে বল, হাই হাই।
বলো বলো বেটা, বলো আপনারা কেমন আছেন?
বলো আপনারা কেমন আছেন?
আপনার
বলো আপনারা
আপনার
কেমন আছেন।
আছেন।
আমি বলে আমি
ওইদিকে দেখো, আমাকে দেখো না।
আমি ভালো
ভালো আছি বাবা।
বাই বাই
বলে দাও তো বাবু, বলে দাও I লাভ চিকেন, বলে দাও।
বলে দাও বাই। ওইদিকে
এদিকে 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 বলে I love chicken,
ওদিকে জেঠুর দিকে বলো।
ভালো আজকাল।
I love chicken.
কিন্তু বুঝতে পারছে কিছু কিছু, মুখটা ঘুরিয়ে নিচ্ছে।
Chicken ডিম খাবে? ডিম ডিম খাবে?
এটা খারাপ।
এটা রেখে দিচ্ছি, এটা শেষ করে দাও।
মা তুমি কি বলবে আজকে পুচকি এসছে?
কে পুচকি? আমার তো এবার পেছনে লাগছে,
তুমি কি বলছো বন্ধুদের?
এবার ভালো লাগছে, পুচকি এসছে,
হ্যাঁ বলো।
তো তোমার মেয়ে চলে গেল, তোমার কেমন লাগছে?
মনটা খারাপ লাগছে।
হ্যাঁ এটা তো লাগবেই।
তো তুমি দুদিন ধরে ব্লগ তাই জন্য বানাচ্ছিলে না,
হ্যাঁ, ওই জন্যই বানাইনি।
তখন পুচকি এসে গেছে, ভালো লাগছে?
ভালো লাগছে।
তা পুচকিকে তুমি কি খাওয়ালে?
লেবু,
কমলা লেবু, কমলা লেবু
কমলা লেবু খেলো,
বলো। আমরা এখানে এসে খুব ভালো লাগছে।
আবার চিকেন চাইছে।
আমার দিদুনকে নিয়ে এসছি জেঠু ঝুমার কাছে।
হ্যাঁ বলো, আমার দিদুনকে নিয়ে
বেটু বেটু বলো বলো কি বলছো বলো, যে বলো তুমি বলো।
বলে দাও, বলে দাও, বলো ঝুমা আমাকে লেবু খাওয়ালো।
এই এখন এখন নিজের কেরামতি
আমার লেবু খাবার।
খাওয়ালা
খাওয়ালো
বলে দেখো, জবরদস্ত জবরদস্তি দেখাতে।
দেখবে বলবে, সব দেখে বলবে। আমাদের ভালোই লাগে, আমাদের ভালোই লাগে।
দেখো আমাদের এই ছোট্ট এতটাই লোক, আমরা মানুষ, আমরা আমরা এই লোক এইটুকু লোকের মধ্যে ব্লগ বানাই, যেমন পারি তেমনি বানাই, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ ওটাই দেখতে থাকুন, সবাই দেখবে। আচ্ছা এরকম।
এবার ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আশা করি আপনাদের ব্লগটা নিশ্চয়ই ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে লাইক।